ভারতের আদানি গ্রুপের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ আমদানি চুক্তি কেন পুনর্বিবেচনা নয়, হাইকোর্টের রুল। চুক্তি পর্যবেক্ষণে এক মাসের মধ্যে তদন্ত কমিটি গঠন ও দুই মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ। ব্যাংকের প্রতি ফিরেছে মানুষের আস্থা। অক্টোবরে ব্যাংকে ঢুকেছে একুশ হাজার কোটি টাকা। আর্থিক খাতে সুশাসন ফিরিয়ে আনতে অর্থ ঋণ আদালতের কার্যক্রমকে আরও শক্তিশালী করা হবে বললেন অর্থ উপদেষ্টা। এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত দায়েরকৃত সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে বললেন আইন উপদেষ্টা। বিগত সরকারের আমলে বিদেশে রোড শোর নামে সরকারি দুই সংস্থার দুশো কোটি টাকা অপচয়। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতন হলেও তাদের দোসরদের ষড়যন্ত্র এখনো থেমে নেই বললেন বিএনপি মহাসচিব। ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছে হিজবুল্লাহ। আলোচনার মধ্যেও ইসরায়েলি বিমান হামলায় লেবাননে পাঁচজন নিহত। এবং উয়েফা ন্যাশনস লিগে পর্তুগালের সাথে এক এক গোলে ড্র করে কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়া, শেষ আটে পর্তুগালও। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে সব চুক্তি পুনর্মূল্যায়ন করতে উচ্চ পর্যায়ের অনুসন্ধান কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। অনুসন্ধান কমিটিতে আন্তর্জাতিক জ্বালানি বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ রাখতে বলা হয়েছে। মন্ত্রিপরিষদ সচিবকে এক মাসের মধ্যে কমিটি গঠন করে পরবর্তী দুই মাসের মধ্যে প্রতিবেদন আদালতে দাখিল করতে বলা হয়েছে। একই সঙ্গে বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে অসম চুক্তি বাতিল করতে কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত। এছাড়া ভারতের আদানি গ্রুপের সঙ্গে চুক্তির সময় যে দর কষাকষি হয়েছিল তার নথি এক মাসের মধ্যে আদালতে দাখিল করতে বলেছেন আদালত। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরী হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতের রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার এম আব্দুল কাইয়ুম। তাকে সহযোগিতা করেন ব্যারিস্টার মনিরুজ্জামান, অ্যাডভোকেট আফরোজা ফিরোজ মিতা ও ব্যারিস্টার কামারুন মাহমুদ মিতা। এর আগে বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে সব চুক্তি বাতিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় ব্যারিস্টার এম কাইয়ুম জনস্বার্থে এ রিট দায়ের করেন।
দুর্বল ব্যাংক একীভূতকরণ, ছাত্র জনতার আন্দোলন এবং উচ্চ মূল্যস্ফীতি সহ বেশ কিছু কারণে অনেকেই টাকা তুলে নিয়েছিলেন ব্যাংক থেকে। ফলে বেড়েছিল ব্যাংকের বাইরে মানুষের কাছে থাকা টাকার পরিমাণ। তবে পট পরিবর্তনে আবারও সেই টাকা ফিরতে শুরু করেছে ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে দেখা যায়, আগস্টের দ্বিতীয় সপ্তাহে ব্যাংকের বাইরে ছাপানো টাকার পরিমাণ ছিল তিন লাখ এক হাজার নশো সাতচল্লিশ কোটি টাকা। অক্টোবরের শেষে সেই টাকার পরিমাণ দাঁড়িয়েছে দু লাখ উনআশি হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। এটিকে ব্যাংকের প্রতি মানুষের আস্থার প্রতিফলন বলে মনে করছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলছে, জুলাইয়ের পর তিন লাখ কোটি টাকা ব্যাংকের বাইরে ছিল। অক্টোবরে ব্যাংকে ঢুকেছে একুশ হাজার কোটি টাকার বেশি। মানুষ হাতের টাকা আবারও ব্যাংকে রাখছেন। ব্যাংকার ও বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি আর্থিক খাতের সংস্কারে বেশ কিছু উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে বন্ধ হয়েছে লুটপাট এবং অর্থ পাচার, যে কারণে ব্যাংকের প্রতি মানুষের আস্থা বেড়েছে বলে মনে করেন তারা। তবে এটি অব্যাহত থাকলে ব্যাংকিং খাতে সুশাসন আরও জোরদার করার পরামর্শ দিয়েছেন তারা। ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, গত পনেরো বছরে পুকুর চুরি হয়েছে, সেই চুরির টাকা আবার দেশেও রাখা হতো না, চলে যেত বাইরে। ফলে মানুষ ব্যাংকে টাকা রাখতে অনিরাপদ ভেবে সেগুলো তুলে নিয়েছিল। পট পরিবর্তনের পর কিছু ইতিবাচক ঘোষণায় মানুষ ভরসা করছে ব্যাংকে, সেজন্য ব্যাংকে টাকা ফিরছে। ঘরের টাকা ব্যাংকে ফেরার ফলে বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়বে, যা অর্থনীতি এবং কর্মসংস্থানে ইতিবাচক ভূমিকা রাখবে বলেও আশা বিশ্লেষকদের। আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করতে অর্থ ঋণ আদালতের কার্যক্রম আরও শক্তিশালী করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয় অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের মাল্টিপারপাস হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এ সময় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক, অর্থনৈতিক সম্পর্ক বিভাগে ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারের সাফল্যে সূর্যোদয় হয়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। গত পনেরো বছরে অর্থনীতিতে যে পরিমাণ ক্ষতি হয়েছে তার স্বল্পমেয়াদী সংস্কার কাজ চলছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, খেলাপি ঋণ আদায়ে অর্থ ঋণ আদালতের কার্যক্রম আরও গতিশীল করা হবে। সময় সাপেক্ষ হলেও দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, এমন পলিসি করা হচ্ছে যাতে কেউ আর টাকা পাচার করতে না পারে। অন্তর্বর্তী সরকার কোনো ব্যাংক বন্ধ করবে না জানিয়ে তিনি আরো বলেন, কিছু ব্যাংক ভালো অবস্থা ফিরে আসছে। কোন রাজনৈতিক দলের নিষিদ্ধের বিধান রাখা সহ বেশ কিছু বিষয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাবের খসড়া আগামীকাল উপদেষ্টা পরিষদের মিটিংয়ে উত্থাপন করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি আজ সচিবালয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে একথা জানান। উপদেষ্টা বলেন, খুন, গুম, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের দায়ে কোনো দল বা সংগঠন দোষী সাব্যস্ত হলে সেই দল বা সংগঠনের নিবন্ধন স্থগিত বা বাতিল করা যাবে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত দায়েরকৃত সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে। তিনি জানান, সাইবার সিকিউরিটি আইনে যেসব মামলা হয়েছে সব বাতিল হবে, তবে হ্যাকিং ও সাইবার অপরাধ সংক্রান্ত মামলা থাকবে।
পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থানের পর তারা অধিকাংশ নাইনটি পার্সেন্টের বেশি তারা পালিয়ে গেছেন, তাদের কোনো খোঁজ খবর কিছুই নেই আর। এবং এই যে একটা বিরাট সাড়ে চার হাজারের বেশি পদ, আপনারা জাস্ট ইমাজিন করে দেখেন যে আমরা কোনো পাবলিক সার্ভিস কমিশন না, আমরা কোনো জুডিশিয়াল সার্ভিস কমিশন না, বাংলাদেশের ইতিহাসে এত বেশি সংখ্যক নিয়োগ একটা মন্ত্রণালয় থেকে হয়েছে আমার ধারণা আর কোনো নজির নাই। এবং আমাদের কর্মকর্তারা প্রচণ্ড পরিশ্রম করেছেন, প্রায় নব্বই হাজার থেকে এক লক্ষ আবেদনকে স্ক্রুটিনি করে চার হাজার তিনশো জন আইন কর্মকর্তাকে নিয়োগ প্রদান করা হয়েছে গত তিন মাসের মধ্যে। এই নিয়োগের সুফল কি, এটা লাভটা কি? লাভটা হচ্ছে এর ফলে দ্রুততম সময় সকল উদ্দেশ্য প্রণোদিত হয়রানিমূলক এবং মিথ্যা মামলা প্রত্যাহার করা সম্ভব হবে। কারণ আপনি জানেন বিগত সরকারের আমলে অনেক মিথ্যা মামলা, গায়েবী মামলা হয়েছে। এখন এই মামলাগুলোর ব্যাপারে যখন আপনার এটা বিচারিক স্টেজে যাবে, post chargesheet period, chargesheet গঠন করার পর যখন এটা বিচার কার্য শুরু হবে, চার্জশিট পুলিশ যখন চার্জশিট দিবে এবং আদালত যখন চার্জ গঠন করবে, এই মধ্যবর্তীকালীন সময়ে এই সরকারি যারা কৌশলী আছেন ওনাদের পক্ষে এই ভূমিকা রাখা সম্ভব যে আদালতের দৃষ্টি আকর্ষণ করা।
একটি সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করে কমনওয়েলথ। আজ আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা বলেন কমনওয়েলথ প্রতিনিধি দলের প্রধান প্রফেসর লুই ফ্রান্সেসি। এ সময় বদিউল আলম মজুমদার বলেন, কমনওয়েলথ প্রতিনিধি দলের সঙ্গে খুব ইতিবাচক আলোচনা হয়েছে। তিনি জানান, কমনওয়েলথ প্রতিনিধি দল নির্বাচন ব্যবস্থা সম্পর্কে জানতে ও প্রয়োজনে সহায়তা করতে আগ্রহী। চুয়াল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সব প্রার্থীর আবারও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার সব উত্তরপত্র তৃতীয় পরীক্ষক দিয়ে মূল্যায়ন করা হবে এবং ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল আবারও প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। গতকাল চলমান ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষা নিয়ে কমিশনের এই সিদ্ধান্ত জানানো হয়েছে। কমিশনের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, নবনিয়োগপ্রাপ্ত কর্ম কমিশনের চেয়ারম্যান ও আট জন সদস্য কমিশনের সভায় চুয়াল্লিশতম, পঁয়তাল্লিশতম ও ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন নন ক্যাডার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সন্দেহ সংক্রান্ত সব বিষয় গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। সভায় কমিশন উল্লেখিত পরীক্ষাগুলোর স্বচ্ছতা, ন্যায্যতা ও নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে সিদ্ধান্তগুলো গ্রহণ করে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।